আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের তো আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। এই তো প্রথম সকাল গ্রামে গিয়ে, এই তো সকালবেলা ঘুম থেকে উঠছি। মেয়ে তো আমার আগে ঘুম থেকে উঠছে, সে রাত 2টার সময় ঘুমাইছে, আবার সকাল 6টার সময় ঘুম থেকে উঠছে। এই জন্য তাড়াতাড়ি আমাকে উঠতে হয়েছে। এসে দেখি আমার শাশুড়ি হাঁসগুলা ছেড়ে বাহিরে রাখছে, এভাবে হাঁসগুলা পালতেছে। আর গ্রামের ভিউটা অনেক সুন্দর লাগে, কেননা সকালে কুয়াশা পড়তেছিল আর এত পরিমাণে শীত বলে বোঝাতে পারবো না। আর ঢাকায় তো ওই রকম শীত নাই, কিন্তু গ্রামে প্রচণ্ড শীত। আর ছাগলগুলো বাহিরে রাখছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই তো আমার ছাগল মাত্র তিনটা, একটা বাচ্চা, দুইটা বাচ্চা, একটা মা। আসলে তারপর আমার এখানে চালগুলো ধুয়ে নিচ্ছিলাম। আমার শাশুড়ি আবার ফারিসাকে নিয়ে বাহিরে গিয়েছে, কেননা ও ঘুম থেকে উঠে বাহিরে বাইরে যাওয়ার জন্য পাগল হচ্ছিল। তারপর ওরে ঘুরতে নিয়ে আসলো, ঘুরে নিয়ে এসে আমি বড়াইগুলো কুড়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু আমার শ্বশুর বড়াই পাড়তেছিল, পুরা গাছগুলো কেটে দিচ্ছিল শেষ সময়। তারপর মেরে নিয়ে খোলায় আসলাম, আসে দেখি বাহিরে এসে মেয়ে তো আমার অনেক খুশি। আসলে যত বুদ্ধি হচ্ছে, যত বড় হচ্ছে, মেয়ের মানে মানে খুশিটা বেড়ে যাচ্ছিল। তারপর পালানো মুরগি জব করলো আমার শাশুড়ি। আসলে সকালে আমরা এই মুরগিটা রান্না করতেছি, মানে করছি আর কি। তারপর এখানে টমেটো ভর্তা, আলু ভর্তা আর সিম ছিল, কাঁচের সিম। আসলে এটাই সকালকার নাস্তা হিসেবে পারফেক্ট একদম খাবার। তারপর আমরা আমার ননদ এবং আমার ননদের ছেলে আর আপনাদের ভাইয়া মিলে আমরা জমিতে গিয়েছিলাম। আমার শ্বশুর এখানে আলু, রসুন, পেঁয়াজ মানে আবাদ করছে, সেটা দেখার জন্য গেলাম। পেঁয়াজগুলো এত বড় বড় হয়েছিল বলে বোঝাতে পারবো না, মানে এই প্রথম পেঁয়াজগুলো বড় হয়েছিল। আগের বছর যখন দিয়েছিল তখন ছোট ছোট হয়েছিল, কিন্তু এবার একদম বড় বড় হয়েছে। আর পুরাটা এখানে আমার শ্বশুরের এবং আরও অনেকজন পেঁয়াজ, রসুন, আলু আবাদ করছে। এখানে আলুগুলা বের হয়ে যাচ্ছিল, কেননা এখানে ইঁদুরেরা বের করে দিচ্ছিল গাছগুলো কেটে দেওয়ার পর। আর এখানে দেখেন কত বড় বড় আলু, যেটা ঢাকায় আমরা এত বড় বড় আলুগুলো খাই, সেই আলুগুলো আমার শ্বশুর দিয়েছিল। এখানে টমেটোর গাছ কাটছিল কিছুটা, আর মানে স্ট্রবেরির মতো একদম টমেটো ছোট ছোট হয়েছিল, দেশি টমেটো। কি বলবো, এত মিষ্টি, আমি তো পুরাই দুইটা খায় ফেলাইছি। এটা আমার ননদ আবার দেখাচ্ছিল আমাকে।
যে কতটা ছোট ছোট। আমি কিন্তু বাড়িতে গিয়ে ধুয়ে আবার খাইছি। আর এইখানে প্রচুর আলু হয়েছিল, কিন্তু এবার আলুর তোলার টাইমে তো আমি আর থাকবো না, মানে ঢাকায় চলে যাব, ওনারা তুলবে। আসলে আমি এগুলো খুবই মিস করতেছিলাম, বা তারপরও ভোটের ছুটি দেওয়ার কারণে বাড়িতে যাওয়া পড়লো, ভালো লাগতেছিল। আর এইখানে আমার শ্বশুরের সজনা গাছ দেখেন, কতগুলো সজনা ধরে এই গাছে, বলে বোঝাতে পারবো না। অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।